ভাই নতুন বছরে ওয়াল কমপ্লিট ডাইনিং টেবিল দিব আজকে ১০,৮০০ টাকা। আজকে ভিউয়ারদেরকে আনকমন আনকমন ডাইনিং টেবিল দেখাবো, প্লাস রুম সেট সব দেখায় দিব।
দেখেন
মালয়েশিয়ান এমডিএফ পাতা মডেলের জুস কারে কো মাকড়সা মডেল, একবারে সলিড মেহগনি, কোনো জোড়াতালি হবে না।
দেখেন সলিড মেহগনি কাঠ।
কালারের গ্যারান্টি 15 বছর, গুনে পোকা 25 বছর।
জি, কতটা চমৎকার একটা ডাইনিং টেবিল, মাশাআল্লাহ।
জি জুস কত মালের দেখায় দেন।
দেখেন ভাই রে,
ভিক্টোরিয়া ভিক্টোরিয়া গ্লাসটা উঠে দিলে কাটিং ভিক্টোরিয়া, এই বিট দি সবাই দেনা ভাই। জি ভাই,
ভিনিয়ারের প্রোডাক্টের ফিনিশিংটা দেখেন ভাই রে ভাই, এই ডাইনিং টেবিল তো মাথা নষ্ট একটা ডাইনিং টেবিল ভাই রে ভাই।
বেগুন কালার ভাই, ময়ূর ডাইনিং, ডাইনিং এর জুস কারে কাজ চলতেছে এই ভাইয়ের অর্ডার।
খাট থাকবে, এইগুলা কিন্তু কালার করা হয় নাই কিন্তু এখনো।
দেখেন শাড়ি ড্রেসিং দেখার মতো, আমার কারখানা দেখায় দেন।
দেখেন হিউজ প্রোডাক্ট কিন্তু তৈরি করা হয়। এই যে 1 ইঞ্চি বোর্ডের ডাইনিং টেবিল দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের এস আলোমনি ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে ওনার আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই, শুক্রিয়া
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমিনুল ভাই, নতুন বছরের ধামাকা অফার কি আছে?
ভাই। নতুন বছরে ওয়াল কমপ্লিট ডাইনিং টেবিল দিব আজকে ১০,৮০০ টাকা, একবার ওয়াল কমপ্লিট, খালি বইয়া ভাত খাবি ইনশাল্লাহ।
গ্লাস সহ? মাশাআল্লাহ ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। তো ভাই আজকে ভিউয়ার্সদের কি দেখাচ্ছেন?
ভাই আজকে ভিউয়ারদেরকে আনকমন আনকমন ডাইনিং টেবিল দেখাবো, প্লাস রুম সেট সব দেখায় দিব, সব বিদেশি বাইকের জন্য।
এবং রুম সেট। ওকে, চমৎকার চমৎকার Furniture কিন্তু আজকে দেখাবো। ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে আপনাদের চমৎকার শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন।
ভাই যে যে দিক দিয়ে আসুক, হাউস বিল্ডিং অবস্থান পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা, এখানেই আমার কারখানা প্রতিষ্ঠান।
ফ্যাক্টরিতে আসার। জি, এইখানেই।
জি জি
ওকে, অসংখ্য ধন্যবাদ। আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন সরাসরি ফ্যাক্টরি। এবং আমরা কথা না বাড়িয়ে ডাইনিং টেবিলে চলে যাই ইনশাল্লাহ।
হ্যাঁ বড় ভাই, ফ্যাক্টরি রেটে মাল দিব একবারে নতুন বছরে, খালি অফার আর অফার।
ইনশাল্লাহ ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, সব অফার জানতে পারবেন।
জি এই যে আজকে ডাইনিং টেবিল দেখাবো একটা মালয়েশিয়ান এমডিএফ পাতা মডেল, আমার ভাইরাল মডেল ডাইনিং টেবিল ভাই, ভাইরাল
প্রথমে কোন ডাইনিং টেবিলটা দেখাবেন আমিনুল ভাই? দেখেন ভাইরাল, একদম বাজেটের মধ্যে একটা চমৎকার ডাইনিং টেবিল। একটা চেয়ার একটু দেখাই দেন তো ভাই।
ভাই। যে নিতে চানা সেও আজকে আমার কাছ থেকে ডাইনিং টেবিল অর্ডার করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে,
দেখেন ভিউজদেরকে দেখা দেন মালের জুস কারে কো মাকড়সা মডেল, দেখেন
দেখেন কালার ফিনিশিং দেখেন কতটা সুন্দর, চকচকে ঝকঝকে।
পায়া ময়া যা আছে ভাই সব মেহগুনি কাঠ, একবারে সলিড মেহগুনি, কোনো জোড়াতালি হবে না ভাই।
এগুলো সব সলিড মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠ, কোনো জোড়া তালে নেই।
আমি ভাই আগেও আপনার চ্যানেলে বহুত ভিডিও দিয়ে আসছি, এখনও দিতাছি, প্রতারণার কোনো সিস্টেমই নাই।
জি জি জি
আপনার চ্যানেলে ঢুকাই এস আলোমনি ফার্নিচারে ঢুকবে ইনশাল্লাহ আমারে পাওয়া যাবে, মানুষ যাতে প্রতারণা না হয় এজন্যই আমি কারখানা সকলভাবেই আমি ভিডিও দিয়ে থাকি ভাইয়া।
জি ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ। এবং সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা যারা পণ্য নিতে চাচ্ছেন, কালার ফিনিশিং দেখেন খুবই সুন্দর।
জি জি জি
এটা এমডিএফ, এটা এমডিএফ ডিজাইনটা।
জি জি আর যা আছে সব পায়া মেহগুনি কাঠ, সলিড মেহগুনি।
আমরা যদি টেবিলে চলে, জি ওকে, আমরা যদি টেবিলে চলে আসি ভাই, টেবিলটা একটু দেখান তো।
হ্যাঁ টেবিলে এই যে সব মেহগুনি, সব মেহগুনি, হাইসা মেহগুনি।
এগুলো সব সলিড মেহগনি, হাইসা মেহগনি।
হ্যাঁ
আর হচ্ছে টেবিলের এই ডিজাইনটা,
ডিজাইনটা মাকড়সা মডেল, অনেক ভাইরাল মডেল, এটা দেখার মতো, মালয়েশিয়ান এমডি।
জি এমডিএফ এর ডিজাইনটা এমডিএফ এর উপরে একটা গ্লাস থাকবে তো,
জি, 10 mm glass, 3 feet by 5 feet glass ভাই।
10 mm গ্লাস, বাচ্চারা উঠলে ভাঙবে টাঙবে নাকি?
আরে ভাই বাচ্চারা উঠলে, বাচ্চা 5 জন উঠবে, ভাঙে গেলে আমি আরেকটা নতুন দিব ইনশাল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ। ওকে, এই ডাইনিং টেবিলটা এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
ভাই কালারের গ্যারান্টি 15 বছর, গুনে পোকা 25 বছর, লিখিত গ্যারান্টি থাকবে
জি জি লিখিত গ্যারান্টি থাকবে। প্রাইস কত নিচ্ছেন?
ভাই। যদি এর মধ্যে কোনো প্রবলেম হয় আমাকে খালি একটা ফোন দিবে, আরেকটা চলে যাবে, এটা রিটার্ন,
জি ওয়াও চমৎকার। প্রাইস কত নিচ্ছেন?
আর একটি টাকাও লাগবে না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি জি ভাই এইটার প্রাইস নিব আজকে 17,500,
এটা প্রাইস কত নিচ্ছেন ভাইয়া? 17,500। Shehab Vlogs এর দর্শকদের জন্য কত নেবেন ভাই?
500 কম ভাই, নতুন বছরে 70,000,
17,000। 17,000 টাকায় ভিউয়ার্স, 5 ফিট বাই 3 ফিট গ্লাস সহ রোজার ঈদ পর্যন্ত এই অফার থাকবে 17,000 টাকায়।
একেবারে রোজার ঈদ পরিমাণ ভাইয়া। জি
আপনারা যারা ডাইনিং টেবিলটি নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করুন। ভাই এটা যদি কেউ কাঠ কালার চায় করে দেওয়া যাবে তো?
ভাই যে কোনো কালার করে দেওয়া যাবে, নো প্রবলেম, এটা নিয়ে কোনো সমস্যাই নাই ভাই।
নো প্রবলেম। জি অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
ভাই আরেকটা ডাইনিং দেখাই আজকে, দেখার মতো ডাইনিং, ফিনিশিং কারিকো দেখায় দেন ভাই।
দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার একটা ডাইনিং টেবিল, মাশাআল্লাহ।
জি
একটা চেয়ার একটু বের করেন ভাই।
ভাই ফিনিশিংটা দেখায় দেন গ্রাহকদেরকে, ফিনিশিং কারে বলে, জুস কত মালের দেখায় দেন।
জি দেখেন কত সুন্দর চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন finishing.
ডাস পড়ছে বড় ভাই, কারখানা তো, পায়াগুলা সম্পূর্ণ পিসের সামনে দেখেন ফিনিশিং, এক সমান ফিনিশিং, পায়াগুলা সম্পূর্ণ মেহগুনি কাঠ, এটি সব মেহগুনি, এটি সব মেহগুনি।
জি একদম ফ্যাক্টরি থেকে আমরা দেখাচ্ছি। ওয়াও চমৎকার ফিনিশিং হয়েছে, খুবই সুন্দর। এটি সব মেহগনি কাঠের এবং টেবিলের উপর ডিজাইনটা দেখেন সেম ডিজাইন।
জি জি জি
জি ভাই এই ডাইনিং টেবিলটা এমডিএফ এ করা, এটা
কারকু কারকু করা ডিজাইনটা একটা দেখার মতো একটা ডিজাইন, আনকমন ডিজাইন ভাইয়া।
জি জি খুব সুন্দর একটা ডিজাইন এবং এই ডিজাইন কিন্তু আমিনুল ভাই একমাত্র আমি দেখছি খুব সুন্দরভাবে তৈরি করছেন।
জি ভাই এটা আমি প্রচুর বেচছি ভাই, প্রচুর বেচছি, এখনো আবার দিচ্ছি গ্রাহকরা যাতে নিয়ে খুশি হয়, তাতেই আমি সন্তুষ্ট ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি ওকে ইনশাল্লাহ। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
ভাই এইটার প্রাইস নিব আজকে 17,000, আপনার চ্যানেল থেকে যারা আসবে মাত্র 16,000।
17,000। 16,000 ভাই, 16,000, পরে দাম বাড়ায় দিবেন না তো?
জি নতুন বছরে 16,000, 16,000 কুরবানি পরিমাণ ভাই, কোনো দাম বাড়বে না ইনশাল্লাহ,
ইনশাল্লাহ কোরবানির ঈদ পর্যন্ত ভিউয়ার 16,000 টাকায় 6 চেয়ারের 5 ফিট বাই 3 ফিট গ্লাস সহ দারুণ এই ডাইনিং টেবিল, একদম কারখানার দাম। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এবং আপনি চাইলে এটা কাঠ কালার, অন্য কালার, আর একটু লাইট কালার করে নিতে পারবেন, ভাইয়াকে বললেই হবে,
নো প্রবলেম ভাই। আমার কারখানা যে কোনো কালার করে দিব কাস্টমার করলে, হ্যাঁ কোনো সমস্যা নাই।
যার যেমন প্রয়োজন।
কোনো ডিজাইন জিনকে গ্রাহকদের পছন্দ থাকে এটা আমার স্ক্যান মারিয়া দিবে, এটা আমি করে দিব, কোনো সমস্যা নাই, দাম একই।
জি অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই কোনটা দেখাবেন?
ভাই আজকে আরেকটা দেখাবো ডাইনিং কারে বলে দেখেন, ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া গ্লাসটা উঠে দিলে cutting Victoria.
ভাই রে Victoria cutting গ্লাস হবে কিন্তু এটার উপরে।
জি হকি ডাইনিং যারে বলে ভাই, দেখার মতো ডাইনিং, ডিজাইনগুলো দেখেন ভাই, মেহগুনি কাঠ, মেহগুনি কাঠ।
হকি ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখেন পায়াতে
আর দেখেন মোজাগুলা কত সুন্দর বিট, এই বিট দি সবাই দেনা ভাই, দেখার মতো লোকেন, প্রত্যেকটা পায়ে এরকম দেখেন ভাই।
না না না, রাইট, ট্রু, খুব সুন্দর। প্রত্যেকটা পায়াতে কিন্তু এই ডিজাইনগুলো করা রয়েছে ভিউয়ার্স,
এই ডিজাইনগুলো করতে গেলে ভাই আমার একটা বুট লাগে, আর যা আছে সব মেহগুনি কাঠ, একবারে সলিড পিওর।
সব সলিড মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠ। এবং চেয়ারটা একটু দেখি ভিউয়ার্স, দেখেন তলোয়ার মডেল, এটা মেহগনি কাঠ, জি,
দেখেন ভাই চেয়ার সব মেহগুনি, সব মেহগুনি, সব মেহগুনি, আর যা আছে মালয়েশিয়ান এমডিএফ।
এমডিএফ। এবং ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর,
ফিনিশিং দেখায় দেন ভাই, ফিনিশিং কারে বলে দেখেন।
দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর ফিনিশিং, চকচকে।
বড় ভাই গপ্প করলে অনেক করা যাবে, গপ্প করব না, আমার এদিকে নিবে না, পটাক দেখিয়া মাল নিবে।
জি রাইট রাইট, আমরা হচ্ছে ভালো মানের প্রোডাক্ট।
আমার প্রোডাক্টটা যদি ভালো লাগে নিবে, অন্যটা ভালো লাগলে নিবে।
জি জি জি
বহুত ভিডিও আছে, আপনার চ্যানেলে আমি ভিডিও করি, আগে পরে আমার সাসপেক্ট অথবা আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবে গ্রাহকরা, আমার ছবি দেখিয়া কারখানা দেখিয়া আমাকে অর্ডার দিবে, কেউ যাতে প্রতারণা না হয়।
জি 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 জি, ভিডিও কলে দেখবেন, তারপরে অর্ডার দেবেন ইনশাল্লাহ।
জি জি অবশ্যই অবশ্যই।
ওকে, চেয়ারটা দেখেন, এই চেয়ারটা কিন্তু ব্যাক সাইড থেকেও খুব সুন্দর লাগে এবং ফিনিশিং কিন্তু করে দেওয়া স্যার।
পিছিয়ে সামনে দেখেন ভাইয়া ফিনিশিং কত সুন্দর লুকিং দেখেন ভাইয়া, একবারে কোনো জোড়াতালি নাই, ডাইরেক্ট সলিড মেহগুনি, ডেন্টাল বিষ ইউজ করি, কালারে গ্যারান্টি 15 বছর, গুনে পোকা 25 বছর, এর মধ্যে প্রবলেম হয়ে গেলে আমি আরেকটা নতুন দিব ইনশাল্লাহ।
জি, খুবই সুন্দর, সলিড মেহগনি কাঠ। জি ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই হচ্ছে 6 চেয়ারের ডাইনিং টেবিলটি।
জি
এবং এই চেয়ারগুলো দেখেন যখন ব্যাক সাইড থেকে দেখা হয় তখনও কিন্তু খুবই সুন্দর একটা লুকস আসে। এবং টেবিলটার উপরে একটা 5 feet by 3 feet glass বসবে কিন্তু 10 মিলি গ্লাস, দেখার মতো একটা ডাইনিং টেবিল 6 চেয়ারের।
Victoria cutting 3 feet by 5 feet glass ভাই, দেখার মতো সুন্দর ভাইয়া। জি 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 ভাই এইটার প্রাইস নিব গিয়া 25,000।
এটা প্রাইস কত নিচ্ছেন? 25,000।
আপনার চ্যানেল থেকে যারা আসবে নতুন বছরে 3,000 ছাড়,
জি মাশাআল্লাহ, 3,000 ডিসকাউন্ট।
3,000 ডিসকাউন্ট ভাই, একবারে রোজার ঈদ পরিমাণ ইনশাল্লাহ।
প্রাইস কত? প্রাইস কত?
প্রাইস হবে মাত্র 23,000 টাকা।
23, 3,000 টাকা ছাড় দিলে 22,000 হয় ভাই।
ও ভাই আইয়া ভুল হয়ে যায় ভাই, আমি ঠকিয়া গেছি ভাই।
ভাই 22 22 22, জি না 22, 22,000, 22,000।
আচ্ছা যান যান ভাই, দিছি 22, দিছি ভাই, 22 22, ঠকলে ঠকবি ভাই, দিছি।
জি ধন্যবাদ আমিনুল ভাই। ভিউয়ার্স 22,000 টাকায় চমৎকার, জি চমৎকার এই তলোয়ার মডেলের ডাইনিং টেবিলটি আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা চাইলে কাঠ কালার করে নিতে পারবেন, আর যদি ভিনিয়ার একে করে নিতে চায় করে দেওয়া যাবে তো।
হ্যাঁ অবশ্যই কথা বলবে আমার লোকে, হালকা কিছু বাড়বে, মাল চলে যাবে বাড়িতে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। এরপরে ভাই,
ভাই দেখেন আজকে আর একটা মাল দেখাবো, কার্গু কার্গু পায়া দেখেন ভিনিয়ার।
ভাই রে ভাই, এটা কি ভিনিয়ার?
জি ভাই,
ভিনিয়ারের প্রোডাক্টের ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, কালার ফিনিশিং, জি খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল 4 চেয়ারের।
ভাই এটা কিন্তু আমি বহুত বেচছি ভাই, ভাইরাল মডেল দেখার মতো। জি ভাই দেখেন ফিনিশিং কারে বলে, জুস কি মালের দেখেন, ডাইরেক্ট সেগুন কালার ভাই,
এবং একটা চেয়ার একটু বের করেন তো ভাই, দেখেন দেখেন যে একদম সেগুন কালারে করা খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
সেগুন কালার। এইটা কে রুমে গেলে ভাই চুদিঙ্গা বলতে পারে এটা বুটের, তাহলে আমি টাকা নিব না, কাঠের বলতে হবে, সেগুন কালার, ডাইরেক্ট সেগুন।
জি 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 একদম খুব সুন্দর কালার ফিনিশিং।
আর পায়াগুলা কার্গু কার্গু একটা ডাইরেক্ট সলিড মেহগুনি।
ভাই রে ভাই, সলিড মেহগনি কার্ভ করা।
হ্যাঁ সামনে পায়া সব মেহগুনি, এটা মেহগুনি, এটা মেহগুনি, এটা মেহগুনি, সব মেহগুনি।
জি এটা মেহগনি, মাশাআল্লাহ চমৎকার চমৎকার দেখতে পাচ্ছেন এবং খুবই সুন্দর।
জি
এবং টেবিলের ডিজাইনটা যদি আমরা দেখাই, দেখেন খুব সুন্দর।
ভিক্টোরিয়া কাটিং, ভিক্টোরিয়া ভিক্টোরিয়া দেখেন গ্লাস, ভিক্টোরিয়া গ্লাস যে যেটা চাক, এটা চাইলেও দেওয়া যাবে, এটা চাইলেও দেওয়া যাবে।
জি ভিক্টোরিয়া কাটিং গ্লাস ব্যবহার করা হয়েছে। জি দেওয়া যাবে। জি এই কাটিংটাকে ভিক্টোরিয়া বলা।
ভিক্টোরিয়াতে একটু আমার বড় ভাই খরচ বেশি, বেশি হইলেও গ্রাহক খুশি মানে আমি খুশি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
জি
তো 4 চেয়ারের এই ডাইনিং টেবিলটি গ্লাসটা সাইজ কি আছে ভাইয়া?
ভাই, 3 ফিট বাই 4 ফিট।
প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিব আজ গিয়া মাত্র 13,500 বিনিয়ার।
জি
আর আপনার চ্যানেল থেকে যারা আসবে মাত্র 12,000, নতুন বছরে 12,000,
12,000। ভাই রে ভাই, এমডিএফ এর 4 চেয়ারের ডাইনিং টেবিলে তো 12,000।
12,000 এমডিএফ। এমডিএফ জিঙ্কে ভাই কেউ নে, মাত্র দাম নিব আজকে 10,800 এমডিএফ, যে কোনো মডেল নতুন বছরের জন্য 10,800।
জি 10,800 টাকা যদি। ওয়াও মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ভিউয়ার্স দেখেন এই ডাইনিং টেবিলটি ইনশাআল্লাহ।
ভাই আজকে ফ্যাক্টরিতে আগুন লাগিয়ে দিব। হ্যাঁ আজকে আমার মন বালা ভাই, নতুন বছর ভাই, নতুন বছর আজকে দেখা দিব খেলা ভাই।
না না ভাই, আগুন লাগায় না, আগুন লাগাইলে সবাই প্রোডাক্ট পাবে কিভাবে? জি ইনশাআল্লাহ নতুন বছরের ধামাকা অফার চলছে।
ওয়াও, দেখেন আরেকটা কি দেখাই ভাই।
ভাই রে ভাই, এই ডাইনিং টেবিল তো মাথা নষ্ট একটা ডাইনিং টেবিল, খুবই সুন্দর এবং
ভাই আপনার আগের ভিডিওতে 11 সেট মাল বেচছি এই ডাইনিং টেবিল, এটা আমার অর্ডারই, কালকে মোহাম্মদপুর চলে যাবে বসিল্লা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, এই ডাইনিং টেবিলটা যেই লেভেলের সুন্দর হয়, খুবই সুন্দর। 6 চেয়ারের dining table.
6 CNN dining, Victoria Victoria cutting, বল বল সব গোল্ডেন দেখা দেন বিবেকদেরকে।
জি গোল্ডেন। জি
আর ফিনিশিং কারে জুস কারে কো ভাই। ভাই আমার দিকে পোশাক নেবে না, আমি আগেই বলছি, আমার পোশাক দেখা ভালো লাগলে আমাকে অর্ডার দিবে।
ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স। জি
A s alomoni furniture, যে যে দিক দিয়ে হাউস বিল্ডিং অবস্থান, পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা আইডিয়াল স্কুল, এখানে আমার কারখানা ভাই।
জি জি একটু
আমার চেহারা দিকে অর্ডার দিবে, কারখানা দিকে অর্ডার দিবে, সব ধরনের মাল বানাই ভাই, সৌদি আরবের অর্ডারে খাট মাট যা আছে সব।
ইনশাল্লাহ আমরা দেখাই দেবো সেগুলো।
জি
এবং এটা চেয়ার সম্বন্ধে যদি ভাই একটু বলেন, ময়ূর ডাইনিং তাই না ভাই?
ভাই, ময়ূর ডাইনিং, ডাইনিং এর জুস কারে কো দেখেন তো ভাই, দেখায় দেন খুমাটা ভাই, খুমাটা দেখায় দেন তো, এরকম খুমা কিরা আছে নেই, সবারটা সোজা।
ভাই ভাই ভিউয়ার্স দেখেন। জি
আর আমার এই খুমাটা করতে মিস্ত্রি অনেক খরচ যা, পিছে সামনে কালার দেখেন এক সমান কালার, দেখায় দেন বিউদেরকে ভাই।
জি এ দেখেন কার্ভ করা, মাশাল্লাহ চমৎকার চমৎকার। এবং দেখেন কার্ভটা কত সুন্দর করা।
আমারে দেখবে না, আমার পোঠাক দেখবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ খুবই সুন্দর হয়েছে।
জি
6 চেয়ারের একটা ডাইনিং টেবিল দেখেন সামনে পেছনে সব জায়গা থেকেই দারুণ লাগছে।
জি বড় ভাই, পায়াগুলা দেখায় দেন, পায়া কারে বলে দেখেন, ডিজাইন কারে কো দেখেন, কত ডিজাইন দেখেন।
পায়াতে যেই লেভেলের ডিজাইন করা ভিউয়ার্স, খুবই স্মার্ট লাগছে এবং আমার কাছে দারুণ লাগছে।
জি সব মেহুগুনি, সব মেহুগুনি।
জি এবং এগুলো কিন্তু মেহগনি কাঠের উপরে করা, উপরে এমডিএফ এর, এবং এটার উপরে কিন্তু একটা গ্লাস হবে 5 feet by 3 feet Victoria cutting glass হবে, তাই তো?
জি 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 হ্যাঁ ভাই, হ্যাঁ, আজকে ভিক্টোরিয়ার খেলা চলছে আমার এখানে, যে যেটা চাক দিয়ে দিব মনেতে ভাই।
খেলা চলছে আলহামদুলিল্লাহ। এবং এই টোটাল সেট আপটা পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগে এই ডাইনিং টেবিলটা ভিউয়ার্স।
জি
6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
ভাই, এটা আজকে এই বিদেশি ভাই আর একটা গাজীপুর চৌরাস্তা অর্ডার দিচ্ছে ভাই, ডেলি অর্ডার, এটা পুরো ভাইরাল ভাই।
জি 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 মাশাআল্লাহ।
এটার দাম নিব আজকে নতুন বছরের জন্য তো 24,000, নতুন বছরের জন্য একটা রোজার ঈদ পরিমাণ 500 ছাড় আপনার 23,500 ভাই, একবারে 100 100।
জি 23,500 শিওর। 23,500 টাকায় ভিউয়ার্স চমৎকার এই ময়ূর ডাইনিং টেবিলটি আপনারা যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
ময়ূর ডাইনিং ভাই, রোজার ঈদ পরিমাণ, পরে কিন্তু দিব না।
জি ওকে, রোজারিদের আগে দ্রুত অর্ডার করবেন ভিউয়ার্স, স্ক্রিনশট নেবেন, অর্ডার করবেন, অর্ডার কনফার্মেশন করবেন। আপনার বাড়িতে যদি কাজ চলে প্রয়োজন 1 মাস 2 মাস পরে নেবেন, নো প্রবলেম। মেমোটা করে রাখেন, অর্ডারটা কনফার্ম করেন।
জি
ওকে, প্রাইস হচ্ছে 23,500 টাকা।
23,500 ভাই।
আর প্রবাসী ভাই কি অর্ডার করেছে ভাই?
উনি প্রবাসী ভাই, জামালপুর বাড়ি, নজরুল ভাই।
জি
উনি এই দেখেন রুম সেট সব অর্ডার করছে, সব বানানি চলতেছে।
দেখেন আলোমনি ফার্নিচার থেকে আমিনুল ভাই যে সবসময় বলে যে আমরা বেডরুম সেট বানাই, এই যে এইটা হচ্ছে যেমন আলমারি তৈরি, যেটা নিশ্চয়ই কালার হওয়ার পর ইনশাল্লাহ আরেকটা ভিডিও আসবে, অবশ্যই আসবে ইনশাল্লাহ আসবে।
অবশ্যই অবশ্যই ভাই। এই যে খাট কাজ চলতেছে, এই ভাইয়ের অর্ডার
খাট থাকবে, এইগুলা কিন্তু কালার করা হয় নাই কিন্তু এখনো কাজ চলছে।
ভাই, দেখার মতো ডিজাইন আমার তো আরো ভিডিওর মধ্যে আছে।
জি জি
মাত্র এটার দাম নিব 12,500 আপনার চ্যানেল থেকে যারা আসবে, মাত্র 12,500।
জি ভাই রে ভাই, এই খাটের দাম 12,500।
যেই খাট বেশি 17,000।
হেড বক্স করা রয়েছে কিন্তু। জি
মেহগুনি হাইসা বিছনা সব মেহগুনি, দেখার মতো জিনিস ভাই।
জি মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখেন।
ভাই a s alomoni furniture থেকে যদি মানুষ ফার্নিচার কম দামে না পা, তারপরে আমারে বলবে, একটা ফোন দিবে, প্রোডাক্ট চলে যাবে, খালি সামথিং খালি কুরিয়ান খরচটা দিলেই হবে।
জি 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 অসাধারণ।
এই যে আরেকটা খাট ভাই, এটার দাম নিব মাত্র 12,500।
এই যে আর একটা খাট মাত্র 12,500।
এই যে দেখেন শাড়ি ড্রেসিং দেখার মতো, পাও থেকে মাথা পরিমাণ, এটার দাম নিব মাত্র 7,500।
শাড়ি ড্রেসিং টেবিল জি 7,500। এই যে আলমারি, এগুলো জি
আলমারি, তিন পাল্লার আলমারি ভাই, হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার যা আছে গোপন রয়ে সব, এটার দাম নিব আজকে নতুন বছরে 17,500।
জি এগুলো কিন্তু কালার করে দেওয়া হবে, এখনো একদম কালার ছাড়া র অবস্থায় রয়েছে।
জি জি র দেখাই দিতেছি।
যাই হোক, প্রচুর প্রচুর প্রোডাক্ট রয়েছে।
এই দেখেন ভাই ক্যাবিনেট, দাম নিব মাত্র 13,500 নতুন বছর উপলক্ষে ছাড় দিয়া দিছি ভাই।
জি ক্যাবিনেট বানানো হচ্ছে। জি চমৎকার চমৎকার মাশাআল্লাহ।
এই দেখেন ভাই, আরও দেখায় দেন বউদেরকে, আমার কারখানা দেখায় দেন।
জি দেখেন হিউজ প্রোডাক্ট কিন্তু তৈরি করা হয় আলোমনি ফার্নিচারে।
এই যে ভাই 1 ইঞ্চি বুটের ডাইনিং,
এই যে 1 ইঞ্চি বোর্ডের ডাইনিং টেবিল দেখেন, একদম সলিড সলিড এমডিএফ, তাই না ভাই?
মাত্র দাম নিব 25,000, একবারে সলিড এমডি কোনো। আই দেখেন মেহুগুনি কারে কয়, এটি মানুষে ভাই নুকাল দেয়, আমি নুকালে কোনো শব্দ নাই, ডাইরেক্ট হাইসা কাটটা দিছি সাইডদের।
জি জি চমৎকার,
এই যে দেখেন আলমারি দেখায় দেন।
খুবই সুন্দর চমৎকার।
অনেকেই বলে ভাই খালি আপনি ডাইনিং বানাই, না না না, আমি সব প্রোডাক্ট বানাই ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এই দেখেন অর্ডব, মাত্র দাম 10,500, 17,500, 17,000।
জি 10,500। জি 17,000।
যান আপনার চ্যানেল থেকে যারা আসবে সব দিয়ে দিব, র দেখায় দিব আজকে ভাই।
ওয়াও চমৎকার চমৎকার। আমিনুল ভাই মানেই সুপার ডুপার হিট ভিডিও ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আজকে আমরা দেখিয়েছি।
জি
আমিনুল ভাই, যারা প্রবাসে রয়েছে বা দেশের বিভিন্ন প্রান্ত রয়েছে আসতে পারবে না, তারা কিভাবে অর্ডার করবে?
ভাই, প্রবাসী ভাইদের জন্য আজকে আমি আল্লাহ ইনশাল্লাহ এই পরিমাণ আনছি আমার কারখানা, আর নাহলে সত্যি কথা আমার কারখানা ছেড়ে দেওয়া লাগতো, আমি 10-12 লাখ টাকা লস খাইছি।
জি আলহামদুলিল্লাহ। জি জি
খাওয়ার পরে এখন অনলাইনে আইসা বাইকরে দিয়ে আমি অনেক খেল অনেক উন্নত হয়েছি।
আলহামদুলিল্লাহ,
আমি বাইকের জন্য সব সময় ছাড় দিয়ে যাবো ইনশাল্লাহ, দিয়ে আসছি, আরও দিব, খালি একটা ফোন দিবে বাস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। জি
প্রোডাক্ট চলে যাবে।
প্রোডাক্ট চলে যাবে বাড়িতে।
হ্যাঁ, কথার মাধ্যমে ভাই, নো প্রবলেম, কেউ যাতে প্রতারণা না হয় এই জন্য আমি আমিনুল আসি ভাই।
জি জি ইনশাল্লাহ।
A S Alomoni Furniture আমার মাইয়ের নাম ভাই।
একটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন, কোনো সমস্যা নাই।
প্রতারণা যাতে না হয় ভাই, ভিডিও কল দিবে, আমার কারখানা দেখবে, বারবার বলে দিই বড় ভাই, প্রোডাক্ট চলে যাবে, যত লাখ টাকার প্রোডাক্ট হোক ইনশাল্লাহ ভাই।
জি, ফ্যাক্টরি দেখে তারপর অর্ডার দেবেন। জি, এটাই যে অনেক। কত টাকা অ্যাডভান্স নেন?
সামথিং, এটা কোনো সাবজেক্ট না ভাই।
এই কোনো সাবজেক্ট না।
হ্যাঁ, কথা বলবে ভাইদের মন ভালো লাগবে, প্রোডাক্ট চলে যাবে বাড়িতে, আফা খুশি, ভাবি খুশি, সব খুশি।
জি জি, প্রোডাক্ট দেখে টাকা প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিয়ে দেবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, নো প্রবলেম
জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমিনুল ভাই। আরেকবার ঠিকানাটা একটু বলে দেন।
ভাই। যে দিক দিয়ে আসুক, হাউস বিল্ডিং অবস্থান অথবা আবদুল্লাপুর পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা আইডিয়াল স্কুল, এখানে আমার প্রতিষ্ঠান ভাইয়া।
জি জি, অসংখ্য ধন্যবাদ আমিনুল ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দারুণ দারুণ ডাইনিং টেবিল, বিশেষ করে এই ডাইনিং টেবিলটা আজকে আমিনুল ভাই একটা ধামাকা অফার দিয়েছে। আপনারা যারা এতদিন হয়তো বাজেটের কারণে নিতে পারেন নাই, 22,000 টাকায়, 25,000 টাকা থেকে 3,000 টাকা ডিসকাউন্ট। যাই হোক ভাই, বাই মিস্টেকে 23,000 আসতে চেয়েছিল মেবি, বাট সেটা চলে এসেছে কিন্তু 22,000-এ, এবং এটাই ফাইনাল প্রাইস। ভিডিও যতদিন আছে ইনশাল্লাহ কোরবানির ঈদ পর্যন্ত ভাই বলেছে, বা রোজার ঈদ পর্যন্ত। আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই কালারটা পছন্দ না, আপনি কাঠ কালারে নিতে যাচ্ছেন, অন্য কালারে নিতে যাচ্ছেন, আর একটু লাইট করতে চাচ্ছেন, ডিপ করতে যাচ্ছেন, অমলেট করতে যাচ্ছেন, করে নিতে পারবেন। যেহেতু ফ্যাক্টরি সব কাস্টমারের মনের মতোই আপনার কাজ করাই হচ্ছে আপনাদের কাজ।
অবশ্যই অবশ্যই ভাই, মন বইরা দিব কাস্টমারে, দিব না কেন ইনশাল্লাহ।
কেউ যদি 8, জি 8, ধরেন এটা 4 চেয়ার আছে, কেউ যদি 8 চেয়ার চায় তাও করে দেওয়া যাবে তো।
8 chair, 10 chair, 12 chair, 20 chair, হোটেলের অভাব তো আমাদের অভাব নাই ইনশাল্লাহ।
জি, এর আগে কিন্তু জি হোটেলে কিন্তু হিউজ ডাইনিং টেবিল ভাই অর্ডার দিছে।
এই যে পিরিজপুর দিলাম দেখছেন না, 10 সেট ভাই, 21 ফিট গাড়ি ভরে মাল দিতেছি ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার কাছ থেকে মাল নিয়ে দিনকা ভাই, যে নিতে চায় না সেও মনটা চাইবো এক সেট ডাইনিং ভাইয়ের কাছ থেকে আনি ইনশাল্লাহ।
জি জি, অসংখ্য ধন্যবাদ আমিনুল ভাই। তো ভিউয়ার যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ভাইরাল ডাইনিং টেবিলটা আছেই। আমরা এর আগের ভিডিও আমি যখন করেছি আমিনুল ভাইকে বলেছি ভাই আমি
ভাই ভাইরাল কারে বলে দেখেন ভাই, 11 সেট ডাইনিং অর্ডার নিছি নতুন বছরে, কয় সেট দিয়ে ওইব অর্ডার মানে আপনার চ্যানেল থেকে ইনশাল্লাহ খালি দেওয়া যাবো বড় ভাই।
আল্লাহ ভরসা ইনশাল্লাহ। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে ডাইনিং টেবিলটা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।